বন্ধুরা, তেলের বদলে এই হেয়ার টোনারটি ইউজ করে দেখুন, দেখবেন চুলের গ্রোথ হবে 10 গুণ লম্বা। হ্যাঁ বন্ধুরা, এই গরমে মাথায় তেল দিয়ে থাকা কিন্তু খুব কষ্টের, আরও বেশি গরম লাগে। তাই যদি ঘরোয়া এই ম্যাজিক্যাল টোনারটি ইউজ করেন, দেখবেন চুল পড়া চিরতরে বন্ধ হয়ে নতুন চুল গজাবে মাত্র 7 দিনেই। একদম গ্যারান্টি দিচ্ছি, টাক মাথাতেও চুল গজাতে বাধ্য করবে এই টোনারটি। এতটাই স্ট্রং আজকের এই রেমেডি। চুল দ্রুত লম্বা করবে, সাথে চুলকে ঘন মজবুত করবে একদম ভেতর থেকে। চুলের ন্যাচারাল শাইন এনে দেবে এবং চুলটি হবে নরম, সোজা ও চকচকে। আপনারাও যদি এমনই ঘন, লম্বা, মজবুত চুল চান তাহলে অবশ্যই এই টোনারটি লাগাতে হবে। ঘরে থাকা মাত্র 3টি উপাদান দিয়েই আপনারা ঘরে বসেই তৈরি করতে পারবেন। এই গরমে বেস্ট টোনার বলতে পারেন। গরমে ঘামে আবার অনেকের অনেক সমস্যার কারণে চুল ঝরে পড়ে। আর একটি প্রধান কারণ হতে পারে খুশকি, তালুর নানান সংক্রমণ যা আমাদের চুলকে ড্যামেজ করে দেয় এবং চুল ঝরে যায়। বন্ধুরা, আজকের টোনারটি যে কোনো ভালো তেলকেও হার মানাবে, সমস্ত সমস্যার সমাধান করবে। কি করতে হবে? প্রথমে নিয়ে নিতে হবে কয়েকটি লবঙ্গ, যা স্ক্যাল্পের খুশকি দূর করে চুলের গোড়া মজবুত করবে। লবঙ্গে থাকা ভিটামিন কে স্ক্যাল্পের ভালো করে রক্ত সঞ্চালন ঘটাবে। এবার দেব 12 থেকে 14খানা নিম পাতা। নিমে থাকা অ্যান্টিফাঙ্গাল উপকরণ খুশকিকে চিরতরে বিদায় দেবে। এছাড়া বিভিন্ন চুলকনি কমাতে হেল্প করবে। চুলের বৃদ্ধি, চুলের গ্রোথের পাশাপাশি নতুন চুল গজাতে হেল্প করবে। এবারে এখানে অ্যাড করে দিতে হবে হচ্ছে কারি পাতা, যা চুলের গোড়া শক্ত করে চুল পড়া কমাতে হেল্প করবে। নতুন চুল গজানো এবং চুলের গোড়া মজবুত করতে খুবই কার্যকারী একটি পাতা। চুলে এনে দেবে ভরপুর জেল্লা, রুক্ষতা শুষ্কতা দূর করবে একদম চিরতরে। এবারে আমি দিয়ে দিয়েছি এখানে 10 থেকে 12খানা পাতা, কারি পাতা। এবারে যা করতে হবে সেটি হচ্ছে একটি পাত্র নেব, তাতে 1 গ্লাস পরিমাণ জল দিয়ে দেব। আচ্ছা, এখানে যদি কারো চুল অনেকটাই লম্বা হয় তাহলে কিন্তু জলের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। এবারে জল দিয়ে দিয়েছি, আমরা যেটা খাই সেই জলই এখানে দিয়ে দিতে হবে। এরপরে সমস্ত উপাদানগুলি এর মধ্যে ঢেলে দিয়ে দেব এবং এটি কম আঁচে 5 থেকে 7 মিনিট ফোটাবো। যখন দেখবেন জলটি শুকিয়ে হাফ হয়ে যাবে এবং সমস্ত উপাদানের গুডনেস জলে মিশে জলের কালারটি চেঞ্জ হয়ে আসবে, ঠিক এরকম পর্যায়ে চলে আসবে কালারটি, তখনই নামিয়ে এটিকে ঠান্ডা করে নিতে হবে। যখন এই সবগুলো উপাদান দিয়ে ফোটাবেন তখন কিন্তু গ্যাসের আঁচটা একদম কমে রাখতে হবে।
হাই ফ্লেমে দেওয়া যাবে না, একদম কম আছে। এটিকে ফুটিয়ে হাফ করে তারপরে জলটি শুকিয়ে গেলে তারপরে নামিয়ে এটিকে ঠান্ডা করে নিতে হবে। একদম এরকম কালার যখন আসবে তখনই কিন্তু নামিয়ে নেবেন। আমি এটিকে ঠান্ডা করে ছেঁকে নিয়েছি। ছেঁকার পরে এরপরে এখানে অ্যাড করে দিতে হবে হচ্ছে অ্যাপেল সিডার ভিনেগার 1 চা চামচের পরিমাণ। তা মাথার তালুর খুশকি চুলকুনি দূর করে চুলের স্বাস্থ্য ভালো রাখবে এবং চুলের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করবে। আচ্ছা, কারো কাছে যদি অ্যাপেল সিডার ভিনেগার না থাকে তাহলে এখানে লেবু অ্যাড করে দিতে পারেন। এরপর দিয়ে দেব কোকোনাট অয়েল, নারিকেল তেল 2 থেকে 3 চা চামচের পরিমাণ দেবেন। এখানে যার যার পছন্দের অয়েল দিতে পারেন, নারিকেল তেল দিতে হবে এমন কোনো কথা নেই। তারপর যদি চান আপনারা স্প্রে বটলে নিয়ে নিতে পারেন অথবা কটন দিয়ে এটিকে অ্যাপ্লাই করে নিতে পারেন। এই টোনারটি প্রথমে চুলের গোড়ায় গোড়ায় দিয়ে দিতে হবে। আমি একটি তুলোর সাহায্যে পুরো টোনারটি স্নানের 1 ঘন্টা আগে অ্যাপ্লাই করে দিচ্ছি আমার মেয়ের মাথায়। প্রথমে মাথার তালুতে সিঁথি কেটে কেটে চুলের গোড়ায় গোড়ায় লাগিয়ে নিতে হবে। চুলের গোড়ায় লাগিয়ে নিন, তারপর হালকা হালকা করে ম্যাসাজ করে দিন। এতে আপনার রক্ত সঞ্চালনটা ভালো হবে, যা চুলের জন্য অত্যন্ত জরুরি। এরপর পুরো চুলে লাগিয়ে অপেক্ষা করুন 1 ঘন্টা। তারপর প্লেন জল দিয়ে ধুয়ে নিন এবং পরের দিন শ্যাম্পু করুন, খুব ভালো ফল পাবেন। এছাড়া যদি পারেন আগের দিন রাত্রিবেলা লাগিয়ে সারা রাত রেখে তার পরের দিন শ্যাম্পু করে নিন, তাহলে 100 নয় 1000% ফল পাবেন, আমি গ্যারান্টি দিচ্ছি। এই টোনারটি 3 বছরের পর থেকে যে কেউ দিতে পারেন। যাদের চুল খুব পরিমাণে ঝরছে তারা সপ্তাহে অবশ্যই 4 বার দেবেন, তাছাড়া সপ্তাহে 2 বার দিলেও হবে। বন্ধুরা, গ্যারান্টি দিচ্ছি 7 দিনের মাথায় চুল পড়া চিরতরে বিদায় নেবে। বন্ধুরা, আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।